নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো নিউমেরোলজির বার্থ নাম্বার দেখে যেমন একটা মানুষের ক্যারেক্টারকে আমরা বুঝতে পারি, সেরকম হাতে ঝট করে তাকালে তার ক্যারেক্টার বা নেচারও কিন্তু আমরা বুঝতে পারি। তো সেটা হলো, প্রথমেই দেখতে হবে তার মন বা মানসিকতা কেমন। তো মন মানসিকতা যে রেখাটা দিয়ে আমরা দেখি বা বুঝি সেটা হলো হার্ট লাইন। হার্ট লাইন যদি বৃহস্পতির দিকে টার্ন নেয়, অর্থাৎ হার্ট লাইনটা যদি বৃহস্পতিতে গিয়ে শেষ হয়, তাহলে বুঝতে হবে সে খুব উদার মানসিকতার এবং খুব সরল মানসিকতার, হেল্পফুল মানসিকতার, সামাজিক মানসিকতার। কিন্তু সেই হার্ট লাইন যদি শনির দিকে টার্ন নেয়, কিংবা হার্ট লাইনটা যদি ব্রেক থাকে কিংবা শৃঙ্খলযুক্ত থাকে, ঠিকঠাকভাবে ফরমেশন হয়নি এমন বোঝা যায়, অত্যাধিক পরিমাণ কাটাকাটি থাকে, তখন তার মধ্যে মন মানসিকতার কিছু তারতম্য লক্ষ্য করা যায়। সে নিজেই হয়তো প্রচণ্ডভাবে মেন্টাল ডিস্টারবেন্সের মধ্যে ভুগতে থাকে। তার মানসিকতা দেখা যাবে যে একটু কৃপণ টাইপের হতে পারে, সেলফ সেন্টার্ড হতে পারে, নিজের সম্বন্ধে বেশি চিন্তা করতে পারে, অন্য সম্বন্ধে কম চিন্তা করতে পারে, অতটা বেশি হেল্পফুল নাও হতে পারে, কিংবা অর্থ খরচের যে যখন সময় আসবে তখন দেখা যায় যে তুলনামূলকভাবে অনেক কম খরচা করলো, সঞ্চয়ের টেন্ডেন্সি অনেক বেশি থাকলো, কিংবা কৃপণ স্বভাবের হলো, কিংবা খুঁতখুঁতে মাইন্ডের হলো, কিংবা অন্যের সাথে অ্যাডজাস্টমেন্ট কম করতে পারলো। এইরকম কিন্তু লক্ষ্য করা যায় যখন হার্ট লাইন শনির দিকে টার্ন নেয় কিংবা সেই হার্ট লাইনটা যদি ডিস্টার্ব থাকে তাহলে। নমস্কার।